রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই প্রতিদিনই বানিয়ে থাকি, তবে সুজি দিয়ে কখনো রুটি বানিয়ে দেখেছো? এরকম ফুলকো ফুলকো সুজি দিয়ে আজকে তোমাদের রুটি তৈরি করে দেখাবো, যেই রুটিগুলো দেখা মাত্রই তোমাদের বানিয়ে ফেলতে ইচ্ছে করবে। আর রুটিগুলো এতটাই ফুলকো ফুলকো ফুটবলের মতন হয়, একটা রুটিও মিস যাবে না। প্রত্যেকটা রুটি হবে ফুটবলের মতন ফুলকো ফুলকো। এত সুন্দর রুটি যদি সুজি দিয়েই তৈরি করা যায়, তাহলে আটার রুটি খাওয়ার কথা তো তোমরা ভুলেই যাবে। আর এই রুটিটা ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কোনোভাবেই শক্ত হয় না, একদম নরম তুলতুলে হয় রুটিগুলো। এই রুটিগুলো ভাজার সাথে সাথে শুধুই খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি হয় রুটিগুলো। তাই কিভাবে বানাবে আজকে সমস্ত টিপস তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রেসিপিটি তোমাদের কাছে অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। প্রথমেই নিয়ে নিয়েছি আমি সুজি। তা আমি দেখো যেই বাটির মেপে জল দিচ্ছি সেই বাটির আমি এক বাটি সুজি নিয়েছি। তা সুজি রুটিটা বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি একটা বাটি মেপেই দু বাটি জল দিয়ে দিয়েছি। যেই বাটি মেপে সুজি নেব ঠিক সেই বাটি মেপেই আমি জল নিয়ে নিয়েছি দু বাটি, আর কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে সাথে একটু স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এবার জলটা ভালো হয়ে গরম হয়ে গেলে আমি যেখানে সুজিটা নিয়েছিলাম এক বাটি সুজি, সেই সুজিটা আমি দেখো এক হাত দিয়ে আমি কড়াইতে দেবো আর এক হাত দিয়ে দেখো এইভাবে সাথে সাথে মিশিয়ে নিতে হবে, যাতে জলের সাথে কোনো রকম বড় ডেলা না পেকে যায়। তা খুব ভালো করে একদম লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না সুজির একটা সুন্দর ডো তৈরি হচ্ছে। কোনোভাবে কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে রেখেই আমি এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তাই অবশ্যই কিন্তু বারে বার নাড়াচাড়া করে এইভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। তাতেই দেখবে কিছুক্ষণের মধ্যেই সুজিটা কিন্তু খুব সুন্দর একটা ডোতে তৈরি হয়ে যাবে। তাই সুজিটা যতক্ষণ না আমাদের ডোতে তৈরি হচ্ছে ঠিক এইভাবে আঠালো ভাব আসবে, আর আঠালো ভাব হতে হতে সুজিটা খুব সুন্দর করে ডোতে তৈরি হবে। তাই ততক্ষণ পর্যন্তই কিন্তু আমাদের এইভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে যত ভালো করে এভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেওয়া যাবে সুজিটাকে, সুজির ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে আর রুটিগুলিও দারুণ তৈরি হবে। তাই এইখানে কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, তাই খুব মনোযোগ দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমাদের এইভাবে মিশিয়ে মিশিয়ে একদম সুন্দর একটা ডো তৈরি করতে হবে।
আর আজকের রেসিপিটি সত্যি বন্ধুরা খুবই মজার, সুজির তৈরি ফুলকো ফুলকো রুটি। তা দেখো কথা বলতে বলতে সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি যেই থালার মধ্যে সুজির ডোটা নামাবো হালকা একটু সাদা তেল মেখে নিলাম। তাতে কি হবে, সুজির মধ্যে একটা আঠালো ভাব থাকে, এটা মাখতে অসুবিধা হবে না। দেখো থালার মধ্যে কিন্তু সুজির ডোটা আমি নামিয়ে নিয়েছি। এবার শুধু সুজি দিয়ে তো রুটি বানানো যাবে না কোনোভাবেই, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি একটু ময়দা। কেউ যদি ময়দা অপছন্দ করো তারা কিন্তু ময়দার বদলে আটাটা নিতে পারো। এবার আমি একটু গরম থাকা অবস্থাতে ময়দা দিয়ে খুব ভালো করে সুজির ডোটাকে মেখে নেব, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর করে একটা ডো তৈরি হচ্ছে। তাই এইভাবেই অল্প অল্প করে ময়দা দিয়ে আমি দেখো সুজির ডোটাকে মেখে নিচ্ছি। এখানে আমি প্রথমে দেখো 2 চামচের মতন ময়দা দিয়েছি। প্রয়োজন পড়লে যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো ভাব যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে ময়দা দিয়ে আমি সুজির ডোটাকে মেখে নেব। দেখবে কিছুক্ষণ পরে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখবে হাতে আর কোনো রকম লেগে যাচ্ছে না। তারপরে কিন্তু আমাদের সুজির একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। তাই এখানে দেখো আমি অল্প অল্প করে কিন্তু যে সাইডে ময়দাগুলো লেগে আছে সেইগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, কত সুন্দর সফট আর নরম। এবার এটা থেকে আমি লেচি করে নেব। তোমরা যেইভাবে রুটির সাইজ বানাতে চাও সেইভাবে লেচি করে নেবে। আমি একটু বড় বড় করেই নিচ্ছি লেচিগুলো, তোমরা চাইলে এর থেকে ছোট লেচিও করে নিতে পারো। আর এতটাই মাখাটা সফট আর নরম হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। এইরকম সফট নরম ডো হলেই রুটিগুলোও হবে একদম পারফেক্ট। দেখো আমার এখানে আমি 6টা মতন লেচি করে নিয়েছি। এবার লেচিগুলোকে আবার হাতে নিয়ে খুব ভালো করে এভাবে দেখো একটুখানি আমি মেখে নিচ্ছি। মোট কথা মাখা যত ভালো হবে রুটিও কিন্তু ঠিক ততটাই পারফেক্ট তৈরি হবে। তা দেখো এখানে লেচিগুলোকে এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। তা আমি 6টা লেচি কিন্তু রেডি করে নিয়েছি। এবার রুটি বেলে নেব। তা বেলুন পিঁড়ির ওপরে আমি একটা নিয়ে নিয়েছি সুজির, দেখো এখানে লেচি, আর ওপর থেকে দিয়ে দিলাম একটু শুকনো ময়দা। এবার খুব ভালো করে যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবে, মানে রুটি বেলে থাকি সেইভাবে রুটিটাকে বেলে নেব।
আর বেলতেও কিন্তু খুব সুন্দর, দেখো সাইডগুলো কিন্তু একটু ফেটেও যাচ্ছে না। যেইভাবে আমরা আটা দিয়ে রুটি বানালে রুটিগুলো পারফেক্ট হয়, ঠিক সেই রকমই আজকে রুটিগুলো একদম পারফেক্ট তোমাদের তৈরি করে দেখাবো। দেখো সাইডগুলো কিন্তু একটুও ফেটে যায়নি, তাই মাখা যত ভালো হবে দেখবে রুটির ধারগুলো একটুও কিন্তু ফেটেও যাবে না। তা দেখো এখানে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি, আর আমি কিন্তু বাড়িতে এরকম বড় বড় করেই রুটি তৈরি করি, তাই আমি রুটিটাও কিন্তু এখানে বড়ই তৈরি করেছি। প্রথমে আমি 3টে রুটি বেলে নিয়েছি, এবার প্রথমে ভেজে নেব। তবে যখন তোমরা রুটিগুলো বানাবে লেচিগুলো কিন্তু আলগা রাখবে না, ঢেকে রাখবে। একটা করে রুটি বানাবে, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তাতে কি হবে, সুজির যে লেচিগুলো আমরা বানিয়েছি রুটি করার জন্য সেগুলো কিন্তু শুকিয়ে যাবে না। তাহলে রুটিগুলো যতটা ভালোভাবে ঢেকে রাখবে রুটিগুলো কিন্তু ততটাই ভালো তৈরি হবে। এই টিপসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তা দেখো একটা রুটি আমি দিয়ে দিয়েছি তাওয়ার উপরে। আমি কোনো ননস্টিকের তাওয়াতে বানাচ্ছি না, প্রত্যেক দিন আমি যেইভাবে বাড়িতে তাওয়ার মধ্যে রুটি বানিয়ে থাকি সেই তাওয়াতেই আজকে তোমাদের রুটি ভেজে দেখাবো। তা দেখো প্রথমে কিন্তু রুটি একটা পাট আমি মানে এক পাশ আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার নিচের দিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু পুরো ধারটাই ভেজে নিচ্ছি। তাতে কি হবে, রুটিটা কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলবে। দেখো বন্ধুরা, তোমরাই দেখো যে কতটা রুটিটা দেখো এখানে ফুলে উঠবে, একদম পুরো ফুটবলের মতন। 3টে রুটি আমি তোমাদের ভেজে দেখাবো যে আমি সত্যি না মিথ্যে বলছি যে রুটিগুলো কতটা ফুটবলের মতন গোল গোল তৈরি হবে। তা দেখেছো বন্ধুরা, প্রথম রুটিটা কিন্তু খুব সুন্দর একদম ফুটবলের মতন ফুলকো হয়ে গেছে। আর এরকম ফুলকো ফুলকো রুটি পেলে আর কোনো ডাল তরকারির প্রয়োজন পড়বে না, শুধু শুধুই দেখবে 4-5টা এমনিই খেয়ে নেওয়া যাবে। তা দেখো বন্ধুরা, আমি একটা একটা করে কিন্তু রুটিগুলো তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো এখানে রুটিগুলোকে ঠিক এইভাবে আমি সমস্তগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখো সবগুলো রুটি কিন্তু একদম গোল ফুটবলের মতন হয়ে যাচ্ছে। আমি যেইভাবে রুটিগুলো আজকে তৈরি করে তোমাদের দেখিয়েছি তোমরা ঠিক সেইভাবেই তৈরি করবে, দেখবে একটাও রুটি কিন্তু মিস যাবে না। প্রত্যেকটা রুটি হবে ফুটবলের মতন ফুলকো ফুলকো। আর এইরকম ফুলকো ফুলকো রুটি যখন তৈরি হয় বন্ধুরা, তখন নিজের মনটাই কিন্তু খুব খুশিতে ভরে ওঠে। আর এরকম ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু সবাই খুব ভীষণ পছন্দ করে। আর একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে বাড়ির সবাই কিন্তু আরও কিন্তু প্রত্যেক দিনেরই দেখবে আবদার আসবে যেরকম সুজির তৈরি ফুলকো ফুলকো রুটি তৈরি করে দেওয়ার জন্য। সকালে তৈরি করলেও কিন্তু রাতেও কিন্তু একই রকম নরম থাকবে এই সুজির তৈরি ফুলকো ফুলকো রুটিগুলো। বন্ধুরা আমি কিন্তু এটা 3 নম্বর রুটিটাও কিন্তু তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা রুটি আমার একদম ফুটবলের মতন হয়েছে। তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। আর রঙটাও কত সুন্দর এসছে রুটিটা ভাজার পর। আমি কিন্তু এইভাবেই ভেজে নিয়েছি, তোমরা চাইলে আরও কম করেও ভেজে নিতে পারো। তা দেখো একে একে সব রুটিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট। আমি এবার প্লেটে দেখো সার্ভ করে নিয়েছি রুটিগুলো। এবার তোমাদের আমি প্রত্যেকটা তুলে তুলে দেখাবো রুটিগুলো। যে দেখো 6টা রুটি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখো সবগুলো রুটি কিন্তু আমার ফুলেছে বন্ধুরা, আর দেখতেও কত সুন্দর হয়েছে রুটিগুলো। দেখা মাত্রই মানে যেই দেখবে দেখা মাত্রই রুটিগুলো খেতে ইচ্ছে করবে। আর এইরকম রুটি তোমরা শুধুও খেতে পারো কিংবা চায়ের সাথেও খেতে পারো, যে কোনো ভাজা বা যে কোনো তরকারির সাথেও খেতে পারো। আর ভীষণ সফট, নরম আর তুলতুলে হয়েছে বন্ধুরা রুটিগুলো। তোমরা যেভাবেই ভাজ করো না কেন, ভাজ করলেই বুঝতে পারবে যে রুটিটা কতটা পারফেক্ট আর কতটা নরম হয়েছে। হাতে নিয়ে মুঠ করার পরেও দেখো রুটিগুলো কিন্তু কোনো রকম সাইডের দিকে ভেঙেও যাচ্ছে না, ঠিক একই রকমভাবে বানানোর সময় যেমন ছিল এখনও কিন্তু ঠিক তেমনই রয়েছে। তাই আজকের এই সুজির রুটিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। একটা রুটি দেখো ছিঁড়েও দেখিয়ে দিয়েছি যেটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর ভেতরটা দেখো একদম পুরো পাতলা। তা দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে প্লিজ এইভাবে বানিয়ে দেখো রুটিগুলো, খুব ভালো লাগবে, বড় থেকে ছোট সবাই খেয়ে খুব পছন্দ করবে। আর আজকে সুজির তৈরি রুটিগুলোর রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। রেসিপিটা আর অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে যদি আমার চ্যানেলে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আমাকে ভালোবেসে সাপোর্ট করে সবসময় যেও, আর আমার সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো।